কেন আজ হঠাৎ এখন খুব অকারণ উন্মনা মন কেউ পারে না জানতে পাতা ঝরা বেলার শেষে মুচকি হেসে কেউ কি এসে দাঁড়ালো তার প্রান্তে বুঝি তার দদুল দোলায় মন ভেসে যায় কোন অজানায় নিত্য নতুন ছন্দে চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাষাই ভেলা আনন্দে আনন্দে যে সময় সবার প্রাণে পাখির গানে বাজবে কানে পথ হারাবার মন্ত্র সে সময় রংবাহারে অহংকারে দেখব দাঁড়ে জাগ্রত বসন্ত পাখি সব নীল আকাশে কি উচ্ছ্বাসে মহল্লাসে পূর্বে প্রাণের স্পন্দে চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাষাই ভেলা আনন্দে আনন্দে হাতে কত রইল পরে বন্ধ ঘরে হিসেব করে এমন দিনে কাজ কি তোলা থাক সব ক্ষতি সাজাও বাগান তাও ঘিরে প্রাণ উঠবে না ফুল আজ কি ফুল আজ ফুটবে বলেই সবার কাছেই বসন্ত এই বার্তা ছড়ায় গন্ধে চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে আনন্দে দিন বিরুদ্ধতায় চলার গতি স্তব্ধ আজ হোক বসন্ত তার বুকের আশার ভালোবাসার নতুন প্রতি শব্দ তবে কেন পাথর বুকে পাংশু মুখে চলবো ঝুঁকে মিথ্যা দ্বিধা দ্বন্দ্বে চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে আনন্দে চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে আনন্দে